আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে দুই ধরনের পাউরুটি রেসিপি শেয়ার করছি। পাউরুটিগুলো আমি একদমই সহজভাবে চুলায় বেক করে দেখাবো, সেই সাথে পাউরুটিগুলো হবে অনেক বেশি সফট আর খেতে হবে অনেক বেশি মজাদার। তো প্রথমেই আমি এই পাউরুটিটা তৈরি করে দেখাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ ছাড়া ময়দা ছাড়া আটা দিয়ে চুলায় তৈরি নরম তুলতুলে পাউরুটি রেসিপি। পাউরুটিটি হবে একদম তুলার মতো নরম আর খেতেও ভীষণ মজাদার হবে। একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। পাউরুটিটি তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। 1.5 কাপ পরিমাণ আটার জন্য ইস্ট দিয়ে দিচ্ছি 1 চামচের চেয়ে সামান্য পরিমাণ কম, অর্থাৎ প্রতি কাপ আটা বা ময়দার জন্য আপনাদেরকে হাফ চামচ করে ইস্ট ব্যবহার করতে হবে। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ আর একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই নর্মাল করে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি অথবা স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী যতটুকু দরকার দিয়ে দিবেন। এবার একটা স্প্যাচুলা দিয়ে প্রথমে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। আঙুলটা ডুবালে আঙুলটার তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম পানি হতে হবে। অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু এখানে ডিম দেওয়া হয়েছে তাই পানিটা খুব বেশি একটা লাগবে না। ডোটা তৈরি করার পর আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক কতটুকু পানি লেগেছে। সম্পূর্ণ ডোটা তৈরি করতে আমার পানি লেগেছে হাফ কাপের চেয়েও কম, এতটুকু পানি বেঁচে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার হাত দিয়ে সময় নিয়ে ডোটাকে মথে নিচ্ছি যতক্ষণ না স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। আর এই ডোটা যত বেশি পারফেক্ট হবে পাউরুটিটাও কিন্তু তত বেশি পারফেক্ট হবে। প্রায় 7-8 মিনিট ধরে ডোটাকে মথে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা স্মুথ হয়ে গিয়েছে। আর এই ডোটা কিন্তু বেশ অনেকটাই সফট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পাউরুটিটা অনেক বেশি সফট আর ফুলকো করার জন্য এই ডোটা কিন্তু এরকম নরম করেই তৈরি করতে হবে। এবারে ডোটাকে একটা গোল বল বানিয়ে এর উপরে সামান্য তেল মাখিয়ে নিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে একটা ডাকনা দিয়ে ডেকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ডোটা ফুলে যাওয়ার জন্য। ডোটা দ্রুত ফুলার জন্য আমি একটা গরম পানির পাত্রের উপরে রেখে দিয়েছিলাম, এতে করে আধা ঘন্টার মধ্যে ডোটা ফুলে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে মথে নিব, এতে করে ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। এবারে ডোটা দিয়ে একটা গোল বল তৈরি করে নিচ্ছি। এবারে ডোটাকে আমি মোল্ডে নিয়ে নিচ্ছি। আজকে আমি পাউরুটিটা এই মোল্ডের ভিতরে বেক করব, তার জন্য আগে থেকে কিছুটা অয়েল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এবারে মোল্ডের মধ্যে পাউরুটিটা দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আমি 20 মিনিটের জন্য একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ মিশিয়ে নিয়ে উপরে ব্রাশ করে দিচ্ছি পাউরুটির উপরে সুন্দর একটা কালার আনার জন্য। পাউরুটির উপরে যদি কালারটা আনতে চান তাহলে অবশ্যই ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে। এবার এখানে আমি কিছু সাদা তিল নিয়েছি, এগুলো আমি পাউরুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে পাউরুটিটা দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। তবে আপনাদের কাছে যদি না থাকে স্কিপ করবেন। পাউরুটিটা বেক করার জন্য এখন একদমই রেডি। তার জন্য আগে থেকেই চুলা একটা হাঁড়ি বসিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে ফ্রি হিট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দুইটা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এর উপরে পাউরুটির মোলটা বসিয়ে দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর পাউরুটির উপরে সুন্দর একটা কালার আনতে হলে আপনাদেরকে কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। এবার চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 20 মিনিট বেক করে নিব। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কত বেশি ফুলেছে আর উপরে কত সুন্দর একটা কালার এসেছে। এবার পাউরুটিটা গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাউরুটির কালারটা আরো বেশি চকচকে হবে আর উপরটা ড্রাই হবে না। আপনারা চাইলে এখানে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই পাউরুটিটা কিছুটা ঠান্ডা হয়ে আসার পর আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পাউরুটির চারপাশটা কত সুন্দর হয়েছে, একটুও পুড়ে যায়নি। আর পাউরুটিটা কত বেশি সফট হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, একদম তুলার মতো নরম হয়েছে। আটা দিয়ে পাউরুটিটা তৈরি করার পরও এত বেশি সফট হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল।
এবার আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় পাউরুটিটি তৈরি করে দেখাবো। এই পাউরুটিটি তৈরি করতে আমি দুধ ডিম কিছুই ব্যবহার করব না।
দুধ ডিম ছাড়া তৈরি করার পরও পাউরুটিটি হবে তুলার মতো নরম তুলতুলে আর খেতে হবে অসম্ভব মজাদার। পাউরুটির পারফেক্ট do সহ আমি একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো। আপনারা এই পদ্ধতিতে যে কোনো হাঁড়িতে পাউরুটিটি খুব সহজেই চুলায় বেক করতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকারেও আসবে। তাই রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। পাউরুটিটা তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও পাউরুটিটা তৈরি করতে পারেন। আমার চ্যানেলে আটা দিয়ে তৈরি পাউরুটি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর এখানে আমি 1 চা চামচের কম ইস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি যতটুকু চিনি দিয়েছি খুব বেশি মিষ্টি কিন্তু হবে না, তারপরেও মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর সব শুকনো উপকরণগুলো একটা স্পাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানির মধ্যে আঙুলটা দিয়ে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখতে পারবেন, ঠিক এরকম কুসুম গরম পানি হতে হবে। এবার এখানে অল্প অল্প পানি দিয়ে পাউরুটির ডোটা তৈরি করে নিব। তো প্রথমে আমি একটা স্পাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেলে আমার এখানে কতটুকু পানি লেগেছে আমি এটা আপনাদেরকে পরে বলে দিব।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার সয়াবিন তেল। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা আপনারা চাইলে প্রথম দিকে শুকনো উপকরণগুলোর সঙ্গেও মিশিয়ে নিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে কিন্তু ডোটা মাখাতে অনেক সুবিধা হয়।
আর এখানে আমার 1.5 কাপ ময়দার ডো তৈরি করতে 1 কাপের চেয়ে সামান্য পরিমাণ কম পানি লেগেছে।
পানির পরিমাণটা আপনাদের সামান্য কম বেশি লাগতে পারে, তবে এই জিনিসটা খেয়াল রাখবেন, পাউরুটির ডোটা কিন্তু এরকম সফট করে তৈরি করতে হবে। এবার আমি হাত দিয়ে সময় নিয়ে ডোটাকে মথে নিচ্ছি, যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। প্রায় 7-8 মিনিট ধরে ডোটাকে মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক স্মুথ হয়ে গিয়েছে। তারপর এই ডোয়ের মধ্যে আমি একটা গোল বলের শেপ দিয়ে এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে ডোটাকে মাখিয়ে রাখছি, যাতে ডোয়ের উপরটা ড্রাই না হয়ে যায়। এবারে ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে চুলার পাশে গরম কোনো স্থানে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবারে ডো থেকে বাতাসটা বের করে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ডোটাকে ভালো করে মথে নিব। এতে করে এই ডোটা আরও বেশি স্মুথ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। এবার এই ডো থেকে সমান ভাগে 3টা লেচি কেটে নিব। 3টা লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে পাউরুটি তৈরি করে নিব। আমি এটাকে একটা গোল পাউরুটি শেপ দিয়ে দিব, তার জন্য প্রথমে এটাকে হাত দিয়ে টেনে সমান করে নিচ্ছি। তারপর টেনে নিচ থেকে সিল করে দিব আর হাত দিয়ে এভাবে গোল বল তৈরি করে নিব। কাজটা একদমই সহজ, আপনারা সবাই পারবেন। এই তো একটা তৈরি করে নিয়েছি, একইভাবে সবগুলো তৈরি করে নিব। এবারে পাউরুটিগুলো যে মোল্ডে বেক করব সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিতে পারেন। এবারে মোল্ডের মধ্যে পাউরুটিগুলো বসিয়ে নিচ্ছি। আমি একটু ফাঁকা রেখে পাউরুটিগুলো বসিয়ে নিচ্ছি, কারণ এগুলো যখন আমি চুলায় বেক করব এগুলো কিন্তু ফুলে একটার সঙ্গে আরেকটা এভাবেই লেগে যাবে, তাই একটু ফাঁকা রেখেই বসিয়ে নিতে হবে। আর পাউরুটি যত বেশি ফুলতে পারবে ততটাই কিন্তু সফট হবে। এবারে পাউরুটিগুলো 20 মিনিটের জন্য একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে গিয়েছে। এবার এই পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য 1 টেবিল চামচ দুধ আর একটা ডিমের কুসুম মিশিয়ে উপরে ব্রাশ করে দিচ্ছি। যেহেতু চুলায় বেক করবো এমনি এমনি কিন্তু কালার আসবে না, তাই উপরে এই ডিম আর দুধের মিশ্রণটা অবশ্যই ব্রাশ করে দিতে হবে। আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার আসবে। এবার এই পাউরুটিটা আরও বেশি আকর্ষণীয় করার জন্য আমি এর উপরে সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে স্কিপ করতে পারেন। এবার এই পাউরুটিটা চুলায় বেক করার জন্য চুলায় আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। তারপর এখানে দুইটা লেখালেখির কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর উপরে আমি পাউরুটির মোলটা বসিয়ে দিচ্ছি। এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে 20 মিনিট বেক করে নিব। আর যদি পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনতে চান তাহলে কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। এক একজনের চুলার তাপ এবং পাউরুটির সাইজ অনুযায়ী কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কত বেশি ফুলেছে দেখতেই পাচ্ছেন। এবারে পাউরুটিটা গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা অয়েল ব্রাশ করে দিচ্ছি, এতে করে পাউরুটির কালারটা আরো বেশি চকচকে হবে। এবারে পাউরুটিটা চুলা থেকে নামিয়ে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে মোল্ডের চারপাশ থেকে পাউরুটিটাকে ছাড়িয়ে নিচ্ছি।
এবারে পাউরুটির মোলটা উল্টো করে পাউরুটিটাকে আনমোল্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নিচের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একটুও পড়ে যায়নি। আর পাউরুটিটা কতটা সফট হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পাউরুটিটা খেতে দোকানের কেনা পাউরুটির চাইতে কোনো অংশে কম না, বরং দোকানের কেনা পাউরুটির চাইতে কম খরচে বাসায় তৈরি করে ফেলা যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।